শান্ত ত্রিপুরাকে অশান্ত করার ষড়যন্ত্র টের পেয়েছেন মুখ্যমন্ত্রী। তাই ষড়যন্ত্রের অভিযোগ এনে সংবাদ মাধ্যমের সামনে ষড়যন্ত্রকারীদের এক প্রকার হুঁশিয়ারি দিলেন তিনি। বললেন, ষড়যন্ত্রে সব হয়, আগামী দিনে তাদের কোথাও খুঁজে পাওয়া যাবে না। উল্লেখ্য, কমলপুরের সুরমা কেন্দ্রের শান্তির বাজারে ত্রিপুরা সিভিল সোসাইটির আড়ালে তিপ্রা মথা দলের ডাকা বন্ধকে কেন্দ্র করে যে নির্মম ঘটনা ঘটেছে, সেখানে আক্রান্ত হয়েছেন বেশ কিছু সাধারণ নাগরিক। তাদের মধ্য থেকে কয়েকজনকে আগরতলার জিবিপি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে, কারণ তাদের অবস্থা বেশ গুরুতর। শুক্রবার তাদের দেখতে এবং গোটা বিষয়টি পর্যবেক্ষণ করতে জিবিপি হাসপাতালে যান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আহতদের এবং তাদের পরিবারের সাথে কথা বলেন তিনি। বাইরে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক প্রকার ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী। তিনি বললেন, যা ঘটেছে তা অবর্ণনীয়, আন্দোলনের নামে কলঙ্ক, সাধারণ জনগণের উপর প্রাণঘাতী হামলা করা হয়েছে।
সুরমা কেন্দ্রে শান্তির ওখানে যে একটা শান্তির বাজার এলাকা বোধহয় খুব সম্ভব, সেখানে যেভাবে কালকের যে স্ট্রাইক ডাকা হয়েছিল সেই সে কেন্দ্র করে সেখানে যেভাবে ওনাদেরকে মানে আহত করা হয়েছে, আপনারা সবাই জানেন। কালকে টিভির পর্দাতেও আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি। তো কালকে আমাদের লোক এসে দেখা গেছে, আমি নিয়মিত সারা রাত্রই মনিটরিং করছিলাম, যা যা নির্দেশ দেওয়ার আমি দিচ্ছিলাম। তো আজকে এখানে এসে দেখলাম আমি, সত্যি এটা অবর্ণনীয়।
মুখ্যমন্ত্রী এদিন সংবাদ মাধ্যমের সামনে তার সামাজিক মাধ্যমে লেখা পোস্টের উল্লেখ করে বলেন, এই ঘটনার পেছনে কারা রয়েছে তা আমি পোস্টে এবং টুইটে জানিয়ে দিয়েছি। অর্থাৎ এই ঘটনার পেছনে যে তিপ্রা মথা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে রয়েছে তা চিহ্নিত করেছেন মুখ্যমন্ত্রী। নাম না করেও এদিন মথাকে নিশানায় রেখে তিনি জানান, তারা এর আগেও হুমকি ধমকি দিয়ে এসেছে সরকারকে।
ডান্ডা নিয়ে, রড নিয়ে, তারপরে গুলতি নিয়ে যেভাবে আক্রমণ, এটা আন্দোলনের নামে একটা কলঙ্ক। মানে ইভেন যা শুনলাম ছিনতাই পর্যন্ত করা হয়েছে, গলার হার নিয়ে গেছে ইত্যাদি। এটা কোন ধরনের মানে আন্দোলন আমার মাথায় ঢুকলো না। তো যা করার পুলিশ এবং যা করবে আমি তাদেরকে বলে দিয়েছি, আইন আইনের কাজ করবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে, এতটুকু আমি বলতে পারি।
মানে শরিক দলের একটা হাত রয়েছে বলে মনে হচ্ছে। আপনারা
না না, এর মধ্যে তো হবে, আমি তো কালকে বলেই দিয়েছি। কালকে তো আমার মানে আমার যে অলরেডি সোশ্যাল মিডিয়াতে আমি বলেই দিয়েছি, আমি টুইটও করেছি, ফেসবুকে আমি দিয়েছি যে কারা যুক্ত। যে এইভাবে রাজনীতি, মানে এর আগেও ধমকি হুমকি এসব দিয়ে এসছে, তো অর্থটা কী দাঁড়ায়?
মানুষ, জনজাতিরা বা জনজাতি হোক আর জাতি, কেউই এটাকে কিন্তু মেনে নেবে না এটা।
এখানেই শেষ নয়, ষড়যন্ত্রের বিষয়ে মুখ্যমন্ত্রী বললেন, ষড়যন্ত্র সবকিছুতেই আছে, পরবর্তী সময় কি হবে শুধু দেখুন, আগামী দিনে তাদের আর খুঁজে পাওয়া যাবে না। মুখ্যমন্ত্রীর বক্তব্য একদিকে যেমন শাসক শরিক ভাঙনের ইঙ্গিত দিচ্ছে, ঠিক অন্যদিকে দলের মধ্যে অন্তর্কলহের বিষয়টিও স্পষ্টভাবে উঠে এসেছে। এই ভয়াবহ পরিস্থিতি কিভাবে সামাল দেবেন চিকিৎসক মুখ্যমন্ত্রী, তাই এখন দেখার।
আমি কালকেও বলেছি, ওরা আগামী দিনে ওদেরকে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা, পরপর দুদিনে এরকম ঘটনা হয়েছে, রাজ্য সরকার কীরকম কড়া ব্যবস্থা নিতে পারছে?
না না, আমরা তো আমাদের তরফ থেকে আমরা করছি, সেখানে পুলিশও গেছে, আপনারা জানেন বিশাল মাত্রায় পুলিশ গেছে সেখানে। পরবর্তী সময় আপনারা জাস্ট দেখুন কি হচ্ছে, কি হবে, এতটুকু আমি বলতে পারি।
সরকারি আধিকারিক সরকারি আধিকারিকদেরও ছাড়া হচ্ছে না, তো তাদের বিরুদ্ধে কোনো রকমের আইনগত ব্যবস্থা হবে?
আইনগত তো হবেই, আমি তো বললাম তো, সেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে এবং হবে, এবং এইভাবে চলতে দেওয়া যাবে না।
Is government under pressure for this? They are trying for a pressure technique, it seems.
That pressure will be diminished. That pressure will be diminished in due course of time.
Thank you.
এই একটা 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 কোশ্চেন, এই যে ষড়যন্ত্রের অভিযোগ আপনি এনেছেন বারবার, ষড়যন্ত্রটা কি আভ্যন্তরীণ দলীয় নাকি মানে বাইরে কোনো?
না, সেটা তো এখন আপনি যদি ওপেনলি আমাকে বলতে বলেন, ষড়যন্ত্রতে এভরিথিং it covers.
Thank you.